Hello friends, welcome back to my channel PK kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি কুহেলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। চলো রেসিপিটা দেখে নাও। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নেব। 2 চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়া এখানে হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এর ওপর থেকে আর একটু ঘি ছড়িয়ে দেব, দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। ডোটা এখানে একেবারেই রেডি। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। রসটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি আর 2 কাপ জল আর দুটো থেতো করা এলাচ। একটা চিপচিপে রস তৈরি করে নেব। রসটা এখানে রেডি হয়ে গেছে। এবার খোয়াটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 লিটার গরুর দুধ। এটাকে ভালো করে জাল করে খোয়াটা তৈরি করব। খোয়ার মধ্যে একটা ভালো স্মেলের জন্য আমি এখানে কিছুটা থেতো করা এলাচ আর সেফরন দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে হতে দেব। খোয়াটা এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সাইডে রেখে দেব। ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব এবং লেচিগুলোকে খুব ভালোভাবে বেলে নেব রুটির মতন করে। এবার এই রুটিটার উপরে কিছুটা তেল দিয়ে দেব, তার উপরে দিয়ে দেব কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে রুটিটার চারিদিকে মাখিয়ে দেব। এবার এর ওপর দিয়ে আর একটা রুটি দিয়ে দেব। এইরকমভাবেই 7 থেকে 8টা রুটি পরপর সাজিয়ে নেব।
সব রুটিগুলো এখানে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নেব। এবার এটাকে খুব ভালোভাবে বেলে নেব। এটা রেডি হয়ে গেছে। চার সাইডটা কেটে খুব ভালোভাবে এটাকে সমান করে নেব। এটা সমান করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে পিস করে নেব। এখানে পিস করা হয়ে গেছে। এর মধ্যে চাঁচির পুরটা দিয়ে দেব। চাঁচির পুরটা দেওয়ার পরে চারিদিকে অল্প অল্প করে জল লাগিয়ে দেব যাতে এগুলো না ছাড়ে। তারপরে এক কর্নার আর এক কর্নারের সাথে খুব ভালোভাবে চেপে লাগিয়ে দেব। এখানে একটা রেডি হয়ে গেছে। এইরকমভাবেই সবগুলোকে তৈরি করে নেব। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা যেন একেবারেই লো টু মিডিয়াম আঁচে থাকে। এগুলো ভাজা হতে থাক, ততক্ষণ বলে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব আর যে রসটা তৈরি করেছিলাম সেই রসের মধ্যে দিয়ে দেব। এগুলো গরম গরমই রসে দিতে হবে, তাহলে রসটা খুব ভালোভাবে শুষে নেবে। রসে দিয়ে এখানে আমি 10 মিনিট রেখে দেব। এবার এগুলোকে রস থেকে তুলে নেব। পরিবেশন করে দেব আমাদের আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। এই প্যাটিসগুলো খেতে এতটাই অসাধারণ হয় যে বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। এখানে আমি একটা প্যাটিস ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা রসিলা হয়েছে। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।